হ্যালো এভরিওয়ান, কেমন আছেন তোমরা সবাই? আশা করো সবাই ভালো আছেন। তো আজিও নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। আর এলা ভাজি আছো মই বড়া, বাকি সবজি পাতি হয়ে গেল। আর বড়া গেলে কিসের জানেন, ভাদর মাস চলি আছে, ওই জন্য প্রসাদ ভর্তি হয়ে গেছে ঘরত। তা ভাবি আসং যে আজি মুই বড়াকে বানাং। আর এমন করি এই বড়া খায় কাই কাই ভাল পান কন তো কমেন্টত। ডাইলও খাওয়া যায়, ডাইল বানাং নাই, কিন্তু বড়াটাই মাঝে মাঝে বানাই, চাটনি খাই। তো ভিডিওটা দেখি লাইক কমেন্ট করেন, না করি যান না, নাহলে মনত দুঃখ লাগবে মোর। তোমার কমেন্ট করে গেলেহে মুই টের পাইম যে তোমরা মোর ভিডিও দেখছেন বা দেখেন। আর মাও হচ্ছে আগা দিন, তো ওই জন্য চিড়ে আনাজির ডাড়ি অমিতা গাছের অমিতা ধরে ইচ্ছে, ভাদর মাসে বলে আনাজি খাওয়া লাগে আরও সেকা। আর আজি বিশেষ স্পেশাল জন্যে আজি একটা ব্লগ শেয়ার করা মানে উদ্দেশ্য আরও। আর তার জন্য অল্প ডেকোরেশন করা হল, হাজব্যান্ডে করছে, মুই করং নাই।
এমনি আর ওইখানে লাইট লাগিয়ে দিল আরো বেটা।
আর এগুলা লাইট টাইটের মানে ব্যাপারত মুই মানে বেশি অত পারগত না হং, আর যদি কোনো না হয় ফির গালি খাইম না, ওই জন্যে মুই ভাবলাম মোর হাজব্যান্ড আসিয়ে করবে।
আর এমন লাইটগুলো থাকে না, ভাল লাগে, মানে বেটাও ভাল পায়
আর ছোটো ছাওয়া থাকলে জানে নে, এগুলা যদি তার আগত করি দেন ও কোন নাতে কি করবে না করবে কোনো ঠিক আছে, দেখছে না তো তোমার সোপাত উঠিয়ে ওস্তাদি মারি আছে।
লাইট। আর এলা তো কথা কওয়া শিখছে না, কবা লাগছে বাবা এগুলো কোনি আর লাইট স্টার, এই যে স্টার স্টার লাইট আগত তো ছোট ছোট আছিল, অত বুঝিয়ে পায় নাই।
আর এই লাইট লাগা দেখিয়ে সেই খুশি হয়েছে মোর বেটা।
তো কেমন লাগছে কন? আরো মোটামুটি মানে ডিউটি খেয়ে আসলে ভালো মানে ইচ্ছে করলে বানাও।
আর স্পেশাল কথাটা কয়ে ফেলাং আরও, আজি হাজব্যান্ডের বার্থডে, তার জন্যে আরও এতটুক মানে লাইটিং করা হল।
আর এই যে তার তার মানে ইলেকট্রনিক বস্তু।
আরও অমন মানে বেশি করা হয় নাই, মোর যতটুকু সামর্থ্য অনুযায়ী মুই করলুম।
মই নাই নাই গাড়ি দেয় দেও একটা অবস্থা শেষ
আরও বার্থডে টার্থডে অমন করেরও বিয়া পায়, আর ছোটোবেলায় বলে বার্থডে করে নাই আমার।
খালি মদখানা খাং খাং।
তো বিয়ের পরে মুই মানে আমার নামঘরত যাই আর এমন কেক টেক কাটি, পায়েস টায়েস বানাং এতটুকু আরও। তো এবার মানে কেকটা অর্ডার দিলুঙে না, মানে অত বড় কেক তো তিনটে মানসি, আর বেটা মানে খাইয়া থাকিচ্ছে, ওই জন্য ভাবলুম পেস্ট্রি অর্ডার দেন আরও। আর বর্তমান এক্সাম চলি আছে, গা ঠা বেয়া হয়ে গেলে আরও দিকদার হয়ে যাবে, ওই জন্যে। আর বেটা মানে এত এক্সাইটেড হয়ে আছে কেক কাটুম বলি, একে চাকু রেডি। তা মুই কম বাবা চাকু নালাগে, চামচ দিয়ে খাওয়া যাবে, কিন্তু কি করা যাবে ছোট ছাওয়া, ওই জন্যে আরো।
দুধ কেটে গেছে।
হুম আর চারখান মানে পেস্ট্রি দিছং আরো, এখন মানে কি হয়ে গেছে আস্তে আস্তে। আর যখনও আসিল ওখানে মানে ওর বেটা আরো নড়ানামা করে ফেলাইছে, দেখছে না তোমরা। আর আশীর্বাদ করেন মোর হাজব্যান্ডক যাতে সুস্থ সবলে থাকে।
আর যাই যাই মানে শর্ট আধিক ভিডিও ছাড়ছং আরো ওগুলো ভিডিও যাই যাই উইশ করছেন, তো তাক তাক অশেষ ধন্যবাদ থাকিল। তো এমন করিয়া লং ভিডিওটা তো আজির এই ব্লগটা তো মানে বেশি বেশি করে কমেন্ট করেন, তাহলে মোক ভাল লাগবে, মানে মানে ব্লগ দিবার ভাল লাগবে। আর তোমার কমেন্টগুলো দেখিয়ে মোর মনটা যায় যে আরও বানাং।
বাবা এই বাবা
কষ্ট হয় অল্প, যাই যাই ভিডিও করে তাই তাই বুঝে আরও কেমন কষ্ট হয়। তো দেখি থাকো আরও কি কি করি না করি এতটুকু। আর এগুলো খাইয়াতে আমার নাম ঘরত যাবো।
বেরিয়ে না
চাহ টা আর বানাই নং, চাহ অত নিচাও নাই মোর হাজব্যান্ডের। তো পুরি বানাই চালুং, তা পুরি আর বানালুঙে না, মানে পুরি খাইলে ভাত খাওয়ার বেয়া লাগে বলে।
নাই পায়স
পুরি টুরি পায়স খাইলে মানে আগতে খাওয়া লাগে। কি কি কবার লাগছে তো শুনি থাকো, তোমার এনজয় করো ভিডিওটা দেখিয়া।
তুই দিচ্ছ ভিডিও কাটি দিবা না তো
বাবা একটু খাই, একটু খাই।
সর
খাইছে,
খা একটু।
না খাই, বিয়া নাই।
হ্যাঁ মানে কেক খাই পাগলা
কেক দিছো অলপ, চাবা।
না না না
অলপ কেক নাকে দিছো।
মানে কথাটা হল অন্য সময় পায়স খায়, আজি যে কেক গিলে দেখছে ওই জন্য আর পায়স বেয়া লাগে আজি।
না খায় না খায় বাদ দে। ওই যাই খাবা এই দাঁত তুলে যায়। আর কি সুন্দর হয়েছে না?
দেখা বাবা,
খা পায়েসটা খা।
না খাই। পানি।
পায়স খাওয়া হাং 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 করে।
কেমন হয়েছে পায়েস? হুম।
একবার ভাবলুম মই ভিডিওটা কাটি কাটি লাগাং, তারপরে ভাবলুম না, ছোট ছোট মোমেন্ট গেলে তো মানুষের মনত আনন্দ মানে বাড়ে দেয় না।
বাবা।
আর এই ভিডিওটা এক বছর পরে দেখলে আর কতটা ভাল লাগবে, ওই জন্যে কাটি দিলুম না, যা আছে সব তোমার আগত শেয়ার করলুম আর মোর কিসত রাখলুম। আর এলা আমরা নামঘরত আসলাম আরো রেডি হইয়া। আর ভিডিওটা দেখি কেমন লাগিল কন কিন্তু কমেন্টত। আর যাই যাই মোর ফেসবুকটা এলা ফলো করেন নাই তো ফলো করে দেন।
গোটেই দিনটা ঘুমে নাই বেচেরা। এলা নামঘরত আসিয়ে কিছুক্ষণ পরে নাই এমন ঘুম। তারপরে আসই বাপ থাকে যে উমার রুমত থাকে থুলং। তা এলা তো খাওয়া দাওয়ার সময়, তা ওই জন্য এক তুলি আনলুম, মুখত জল ঢল দিলুম, কিন্তু তাও আর উঠি লাগছে না। তা মুখ খোয়া তো খাইবে না। তারপরে আসং আর কোলাত ধরিয়া মুই খালুং, ও আরও নিছং, কিন্তু ইয়ে পরে হে খাল। মুই খাওয়ার পরে লাস্টত উইয়ে মোক কয় কি মুই বাবার সাথে খাই। কি করা যাবে আরো ছোট ছাওয়া। তো কেমন লাগিল কন? হ্যাঁ, তো বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।